Bikash Ranjan Bhatchariya যদি গণমাধ্যমে ক্ষমা না চায়, আমি হাইকোর্টে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে গিয়ে ক্ষমা চাওয়াবো। এত সস্তা না। একটা ধর্মনিরপেক্ষ দেশ বলে একটা সিপিএমের নেতা, একজন জনপ্রতিনিধি, একজন রাজ্যসভার সাংসদ, তিনি আমার ধর্মের, আর শুধু উত্তর কলকাতা মানে উত্তর ভারতে কার্তিককে পূজিত, কার্তিক ঠাকুর পূজিত শুধু তাই নয়, বাংলায় যেমন কার্তিক ঠাকুরের পুজো হয়, দক্ষিণ ভারতে কার্তিক ঠাকুরকে মুরুগান রূপে পুজো করা হয়। আমাদের ধর্মের দেবতা দেবদেবীদের এই বামফ্রন্টের চরিত্র এটা। এরা মা দুর্গাকে অপমান করেছে, মা কালীকে অপমান করেছে, এখন কার্তিক ঠাকুরকে অপমান করছে। এত সস্তা নয় যে দেবদেবীকে অপমান করে পার পেয়ে যাবে। বাংলায় বামফ্রন্ট পার্টি আমি মনে করি কোনো রাজনৈতিক দল না। আমি মনে করি বাংলায় যে বামফ্রন্ট পার্টিটা আছে সেটা হচ্ছে একগুচ্ছ মাকু মাকুনি লেনিনের বংশধর, মূর্খ, অশিক্ষিত, নাস্তিক, হিন্দু ধর্ম বিরোধী জানোয়ারদের দল। আবার বলছি, একগুচ্ছ লেনিনের বংশধর, নাস্তিক, হিন্দু ধর্ম বিরোধী জানোয়ারদের দল। আর সেই জানোয়ারদের সর্দার Bikash Ranjan Bhatchariya একটা রাজনৈতিক মন্তব্য করতে গিয়ে ফেসবুকে পোস্ট করেছে, পুরাণ মতে নাকি কার্তিক চোরেদের ভগবান। কে বলেছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে? কে বলেছে এই কথা? লেনিন বলেছে, না সুশান্ত খাট থেকে নেমে বলেছে, না জ্যোতি বোস নরক থেকে ফোন করে বলেছে? কে বলেছে? এত সোজা। আমি আপনার চ্যানেলে পরিষ্কার বলছি, আমরা হিন্দু মুসলিম করতে চাই না, কিন্তু ধর্মটা আমাদের কাছে ব্যক্তিগত। আমার জন্মগ্রহণ হয়েছে হিন্দু ধর্মে, আমি হিন্দু ধর্ম পালন করি। এত সোজা নয় যে কেউ কারুর ধর্মকে নিয়ে আঘাত করবে, কেউ কারুর ধর্মকে নিয়ে একটা নোংরা মন্তব্য করবে, কেউ কারুর ধর্মের ভাবাবেগে আঘাত করবে, ধর্মের দেবদেবীকে নিয়ে গালাগাল দিয়ে চলে যাবে। এই সিপিএমের নেতা সুভাষ চক্রবর্তী তারাপীঠ পুজো দিতে গেছিল বলে কান ধরে ক্ষমা চেয়ে লিখিত ক্ষমা চাইতে হয়েছিল। এই হচ্ছে বামফ্রন্টের চরিত্র। কার্তিক পুরাণে লেখা আছে কার্তিক ঠাকুর আমাদের চোরেদের দেবতা, কোন পুরাণে লেখা আছে? বুদ্ধদেব ভট্টাচার্য নরক থেকে ফোন করে বিকাশকে বলেছে কানে কানে? হিন্দু ধর্মের এই অপমান সহ্য আমি করব না, আমাদের দেবদেবীর এই অপমান আমি সহ্য করব না। আমি আপনার চ্যানেলে বলছি পরিষ্কার, আমি আমার টুইটেও জানিয়েছি, ছ্যাবলামি হচ্ছে, চ্যাংড়ামি হচ্ছে। কি ভেবেছে হিন্দু ধর্মের লোকেরা হাতে চুড়ি পরে বসে আছে? মমতা ব্যানার্জির সরকার, মমতা ব্যানার্জির প্রশাসন আছে বলে। এটা উত্তরপ্রদেশ হলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য পিটিয়ে ছাল চামড়া তুলে দিত।
আর হিন্দু ধর্মের মানুষ এত সস্তা নাকি যে যার দেবদেবীকে গালাগাল দিয়ে চলে যাবে? বিকাশ রঞ্জন ভট্টাচার্যের 14 বাপের ক্ষমতা আছে ইসলাম ধর্ম নিয়ে একটা কথা বলবে, নবীকে নিয়ে একটা মন্তব্য করবে, ছাল ছাড়িয়ে দেবে আলিমুদ্দিন স্ট্রিটে। ক্ষমতা আছে খ্রিস্টান ধর্ম যিশুকে নিয়ে একটা কথা বলার? শুধু হিন্দু ধর্মের দেবদেবীদের নিয়ে গালাগাল দেওয়াটা খুব সহজ নাকি? আমি পরিষ্কার বলছি, আমি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে পরিষ্কার আপনার চ্যানেলের মাধ্যমে বলছি, আর আমি টুইটও করে বলেছি, অবিলম্বে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ক্ষমা চাক হিন্দু ধর্মকে অপমান করার জন্য, হিন্দু ধর্মের দেবতাকে অপমান করার জন্য এবং হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষের ভাবাবেগে আঘাত করার জন্য। যদি উনি ক্ষমা না চান তাহলে আমি ওনাকে হাইকোর্টে টানতে টানতে নিয়ে যাব, আর সেখানে হাইকোর্টে ওনাকে ক্ষমা চাইতে হবে, চাইতে হবে, চাইতে হবে। এত সহজে হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের বিশ্বাসী মানুষ এবং হিন্দু ধর্মের দেবদেবীদেরকে অপমান করে পার পাওয়া যাবে না, যাবে না, যাবে না।